আজকে আমরা অনেক ছবি দেখাচ্ছি পেছনে, প্রায় 40 বছর, 35 বছর, 40 বছরের পুরনো ছবি। আমি একটা শাড়ি শুধুমাত্র পেলাম যে বাড়িতে কোথাও একটা বেগুনি শাড়ি, তো বহু জনেই। হ্যাঁ, এটা কোর্টের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাজীব গান্ধীকে রাখি পরাচ্ছেন, এটা মনে পড়ছে না কোথায়, নির্মলা মিশ্র, হ্যাঁ নির্মলা মিশ্র, এটা কোনো, হ্যাঁ
না, এটা তো বালুরঘাটে আমি যখন লয়ার হিসেবে প্র্যাকটিস করেছিলাম। হ্যাঁ, এটা নির্মলা দি। হ্যাঁ, এটা সুব্রতার সাথে, এটা হচ্ছে তিলজলাতে আমরা ফ্ল্যাট রিলিফ ডিস্ট্রিবিউশন করতে গেছিলাম।
এটা বাজপেয়ী আপনার বাড়িতে, এটা প্রণব মুখোপাধ্যায় সম্ভবত, চিনতে পারছি, এটা হিলারি ক্লিন্টন।
হ্যাঁ, হসপিটালে গিয়েছিলাম, রাইটার্স এসেছিল।
এখানে আপনি প্রথম তৃণমূল সিম্বল পাওয়ার পর, চিনতে পারছি না,
হ্যাঁ, অজিত দার মুকুল ছিল,
সুব্রত ভট্টাচার্য, কিষাণু দে, যতদূর মনে পড়ছে।
কৃষাণু দে। কৃষাণু আমায় খুব ভালোবাসতো, বেচারা মারা গেছে।
এটা এটা মনে হচ্ছে শান্তিনিকেতন নাকি?
না না, এটা রাস্তায় কোনো একটা জায়গায় হবে। এটা একটু ন্যাম কনফারেন্সে,
হ্যাঁ, এটা নন্দীগ্রাম,
এটা নট নন্দীগ্রাম, এটা দক্ষিণ 24 পরগনা।
এটা বলে সংসদ ভবনে না?
না না, এটা মানুদার বাড়িতে, সিদ্ধার্থ শঙ্কর রায়।
ও আচ্ছা, এখানে ক্রিকেট ম্যাচ।
আর এটা আমি ক্রিকেট, ভালো করে পুরো ছবিটা দেখান, আপনি ক্রিকেটটা দেখান,
এটা আপনার প্রথম শপথ। হ্যাঁ, প্রথম শপথ। এটা ধান চুইছেন, এটা কোনো একটা জায়গায় মুখ্যমন্ত্রী হওয়ার পর।
ধান পোতা। হ্যাঁ, এটা না, আপনারা যেটা দেখালেন, যেটা আমি ব্যাট নিয়ে মাঠে নামছিলাম, ওটা আমাদের পার্লামেন্টের এমপি, লোকসভা রাজ্যসভার খেলা ছিল।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি। ওটা ব্যাট নিয়ে নামছেন?
ওটা আমি হ্যাঁ, হাতে ব্যাট আছে, ব্যাট ছিল তো, ওটা আমি বেস্ট প্লেয়ার হয়েছিলাম।
আচ্ছা
এদের পার্লামেন্টে খেলার হয়তো।
আচ্ছা, দেখাও দেখাও দেখাও। কোট পরা ছবিটা কোথায় গেল?
এই ছবিটা হচ্ছে আমি এটা রামকৃষ্ণ মিশনের, এটা রামকৃষ্ণ মিশনের কোনো একটা প্রোগ্রামে গেছিলাম।
এটা প্রথম শপথ। আচ্ছা, রামকৃষ্ণ মিশন। এটা সিঙ্গুর,
এটা নট সিঙ্গুর, এটা ভাঙড়,
ভাঙড়। এটা লক্ষ্মীর ভাণ্ডার না?
এটা লক্ষ্মীর ভাণ্ডার। হ্যাঁ,
হ্যাঁ, এটা লক্ষ্মীর ভাণ্ডার। এটা দার্জিলিং, কার্শিয়াং, কার্শিয়াং।
কার্শিয়াং।
এটা অনেক ছোট, মানে ছোটবেলার ছবি।
ছোটোবেলার নয়, এটা হচ্ছে আমার ওই
হ্যাঁ, বাড়িতে।
বাড়িতে না, এটা আমি এই মালয়েশিয়া যাচ্ছিলাম তখনকার ছবি,
আচ্ছা, এটা মার খাওয়ার পর ওই লালু আলম বাড়ি ফিরে আসা।
মার খাওয়ার পর। হ্যাঁ, বাড়ি ফিরে আসার সময়।
এটা মনে হচ্ছে প্রথম শপথ।
হ্যাঁ, এটা প্রথম ইউথ অ্যান্ড স্পোর্টস।
এটা হচ্ছে আপনার বালুরঘাট কোর্ট না?
এটা বালুরঘাট কোর্ট, যখন ওই একে মেরে ফেলেছিল একজন ছাত্রকে করিম, এতে ভুলে যাচ্ছি আমি,
হ্যাঁ হ্যাঁ। আমার প্রশ্নটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়ি, মমতা বন্দ্যোপাধ্যায় নাম, এটা ইমেজ।
বালুরঘাট ওখানে।
অনেকে জানতে চান আপনার প্রিয় রং কি, নীল, সাদা নাকি অন্য কিছু?
আমি অলওয়েজ কালারফুল, কিন্তু
হ্যাঁ জানি তো।
আমি সব কালারই ভালোবাসি, সব কালারের মধ্যেই একটা বিশেষত্ব আছে। শুধু ইডিওলজিক্যাল যে কালারগুলো আমি মানতে পারি না সেগুলো ছাড়া।